Assalamu alaikum। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দারাজ থেকে যেরকম আমার মতো অনেকেই প্রোডাক্ট কিনেছেন, তো এরকম প্রোডাক্ট কিনে আপনারা অনেকেই মানে প্রতারিত হয়েছেন বা ফেক হচ্ছে যে প্রোডাক্ট পেয়েছেন, মানে যেটা চেয়েছেন আপনারা সেই পার্সেলগুলো আপনারা পান নাই। অ্যাটলিস্ট আমার মতো হয় না, অ্যাটলিস্ট আমি তিনটা নিয়েছি, তিনটার মধ্যে আমার একটা পছন্দ হয়েছে, তো সেটা আমি রেখে দিয়েছি। আমি জাস্ট এই দুইটাকে আমি রিটার্ন করে দিব। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে প্রবলেমটা হচ্ছে এটা সাইজে হয়নি অ্যান্ড এটা ফেক। আর এই যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে যে আসলে আঠাটা একদমই ভালো না, তো এটা আমি আসলে নিব না, এই জন্য আমি এই প্রোডাক্টটার রিভিউ দিয়ে আপনাদেরকে দেখালাম। এটা আপনারা কেউ নেবেন না, তো এটাও আমি রিটার্ন করে দিব। রিটার্ন করার জন্য আমরা এখন কি করব, এর জন্য আমরা যেটা করব, আমাদের যেই দারাজ অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের হচ্ছে যে ভিউ অল অর্ডার্স, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করব কারণ হচ্ছে এখানে ক্লিক করলে আমাদের যেই প্রোডাক্টগুলো আমরা এতদিন অর্ডার করেছি এবং আমরা প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলো সবগুলোই এখানে দেখা যাবে। তো আমরা একটু নিচের দিকে গেলেই আমি যেই প্রোডাক্টটা হচ্ছে যে রিটার্ন দিব, তো সেই প্রোডাক্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন ক্যান্সেল অ্যান্ড ফান্ড, তো আমরা এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা আবার ট্যাপ করে দিব। দেন তারপর এখানে দুইটা অপশান রয়েছে, তো এই দুইটা অপশানের একটা অপশান আমরা চুজ করব। একটি রিসিভ করেছি, এই জন্য আমরা হচ্ছে স্টেপ ওয়ানে ক্লিক করে দিব। যদি আমরা হচ্ছে যে প্রোডাক্টটি রিসিভ না করি সেক্ষেত্রে আমরা স্টেপ টুতে ক্লিক করে দিব। এখন আমরা যেহেতু প্রোডাক্টটি রিসিভ করেছি এজন্য আমরা কি করব, স্টেপ ওয়ানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে যে আমরা কি করব, রিজন কি এটা আমরা এখন দেখাবো, এর জন্য আমরা ওয়ানে ক্লিক করে দেব। এর জন্য এখন আমাদের কি দিতে হবে, রিজনটা কি, আমরা কেন হচ্ছে যে এই প্রোডাক্টটি হচ্ছে যে রিটার্ন দিতে চাচ্ছি। তা আমার কাছে মনে হয়েছে এই প্রোডাক্টটি ফেক এবং সাইজেও হয় নাই, তো এই জন্য আমি কি করব, কনফার্মে ক্লিক করে দেব। আপনাদের যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আপনারা সেটা ওইখানে লিখে দিবেন, মানে ওইখানে ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে হচ্ছে আমি একটু দেখাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন। এরপর হচ্ছে আমরা রিফান্ড হচ্ছে টুতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে ব্যাংক ট্রান্সফার রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাড করে নেবেন। তো যেহেতু আমার অ্যাড আছে তাও আমি হচ্ছে যে আপনাদেরকে দেখানোর জন্য এটাকে অ্যাড করছি, অ্যাড নিউ এ ক্লিক করে দিব। জিমেল রয়েছে, তো জিমেলের উপরে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আমাদের কি করবে, এখান থেকে আমাদের যেই জিমেল অপশনটা রয়েছে তো এখানে কিন্তু কোড যাবে, হ্যাঁ জিমেলে কি কোড এখনও আসছে কিনা, তো এই জন্য আমি হচ্ছে জিমেলে চলে যাচ্ছি।
এই যে দেখেন আমার কিন্তু জিমেলে হচ্ছে যে জিমেল থেকে মেসেজ চলে এসেছে, তো আমি এটাকে কপি করে নিচ্ছি। তো কপি করার পরে আমি এখানে পেস্ট করে দিব। কিন্তু হচ্ছে ব্যাংক নেম, তো এখানে কিন্তু আমাদের হচ্ছে যে ব্যাংকে যে নামটা রয়েছে তো সেই নামটা আমাদের সিলেক্ট করে নিচ্ছি। এখানে ধরেন আমরা বিকাশ দিয়ে দিচ্ছি, তো বিকাশটা সিলেক্ট করে নিলাম। অ্যাকাউন্টের নাম, তো অ্যাকাউন্টের নাম কি? অ্যাকাউন্টের নাম হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটি থাকবে তো সেই অ্যাকাউন্টের নাম দিয়ে দিবেন, যেমন হচ্ছে জান্নাতুল এখানে টাইপ করে দিবেন। তারপরে এখানে কি করবেন, অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিবেন। আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট হয়ে থাকে তো সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে এই এখানে এটা ক্লিক করে দিয়ে আপনারা হচ্ছে কনফার্ম করে দিবেন। যেহেতু আমি আমার এখানে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে এই জন্য আমরা ব্যাগে চলে যাব। তো কনফার্ম করলেই কিন্তু আপনাদের হচ্ছে এরকম চলে আসবে। তো আমি এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে দেখেন আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখানে আপনি একটু নিচের দিকে যদি তাকান তো এখানে আপনাদের হচ্ছে যে মানে কমপ্লেনটা কি এটা নিয়ে আপনি কিছু একটা লিখে দিবেন, যে আপনাদের যে প্রবলেম ওই প্রবলেমটা আপনারা এখানে লিখে দিবেন লিখে দিবেন দেন দেওয়ার পরে আপনারা এখানে কি করবেন, ছবি, এখানে আপনাদের কি পিকচার চেয়েছে তো আপনারা এখানে কি করবেন, পিকচার নেবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখান থেকে পিকচার তুলেছিলাম তো আমি এখান থেকে পিকচারটি নিয়ে নিচ্ছি। তো নিয়ে আমরা এটাকে কি করব, সাবমিট করে দিব। সাবমিট করে দিলেই কিন্তু আমাদের হচ্ছে যে এটা আর কি কনফার্ম হয়ে যাবে। আমি এটা দেখাচ্ছি না, কারণ হচ্ছে যে আমি এই প্রোডাক্টটা আমি এখন রিটার্ন করব না। আমরা একটা প্রোডাক্ট রিটার্ন করেছি, তো সেটা এখন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে রিটার্নে ক্লিক করে দিব। রিটার্নে ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন আমি দুইটা প্রোডাক্ট কিন্তু আমি রিটার্ন করেছি। তো এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই যে আমি আপনাদেরকে ছোট যে প্রোডাক্টটা দেখিয়ে দিয়েছিলাম, এই প্রোডাক্টটার মানে হচ্ছে আপনারা এখান থেকে এটা কিন্তু পার্সেলটা নিতে আসবে না, এটা জাস্ট আপনাদেরকে অটোমেটিক হচ্ছে যে এটার পেমেন্টটা কিন্তু দিয়ে দিবে, এটা কিন্তু আর ব্যাগ নিবে না। হুম, এই যে আমি যে গামটা নিয়েছি এই গামটা হচ্ছে যে আর ব্যাগ নিবে না। তো তারপরে যে পার্সেলটা আমি দিয়েছি মানে রিটার্ন করার জন্য এইটা, তো এইটা কিন্তু আমার হচ্ছে যে পার্সেলটা পিক আপ করবে, পিক আপ করে নিতে আসবে। যেখানে দেখেন পিক আপ কিন্তু রয়েছে, তো এই যে পিক আপ এখানে কিন্তু নিতে আসবে পিক আপ করে। তো এই যে পার্সেলটা রয়েছে এই পার্সেলটা নিতে আসবে। তো এই জন্য আপনারা এখন কি করবেন, তো পনেরো দিন আপনাদের ওয়েট করতে হবে। পনেরো দিন যদি আপনারা ওয়েট করে থাকেন তারপরে হচ্ছে যে আপনারা এই পেমেন্টটা পাবেন। পনেরো দিন টাইম লাগবে এই পেমেন্ট নেওয়ার জন্য। তো আমার ফোনে যখন হচ্ছে যে পেমেন্টটা আসবে তখন আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমার এখনও মানে পার্সেলই নিতে আসে নাই, আমি জাস্ট হচ্ছে যে দিয়ে রেখেছি। তো এইভাবে কিন্তু আপনারা হচ্ছে যে পার্সেল রিটার্ন করতে পারেন। আর এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু বাজিয়ে দিবেন। এবং সব পরিবারের সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।